আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে বলে ওল্ড is gold. আজকে দেখাচ্ছি H one eight four K drone camera, brushless motor সহ সুন্দরভাবে উঠতে পারে এবং এটার যে ভিডিও কোয়ালিটি দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। দেখেন খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি, এরকম ভিডিও রেকর্ড আপনিও করতে পারবেন আমাদের H one eight four K drone ক্যামেরাটা দিয়ে। তাহলে চলুন আনবক্সিং করে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম B D drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। ছোট ড্রোনের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল এবং শক্তিশালী একটি ড্রোন ক্যামেরা নিয়ে হাজির হলাম, যেটার মডেল এইচ ওয়ান নাইন। এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে কিন্তু অনেক আগে এসেছে এবং আপনাদের মাঝে কিন্তু এটা একদমই নতুন নতুন ড্রোন ক্যামেরা। এই জন্য আমরা একটু এক্সাইটেডমেন্ট নিয়ে আনবক্সিং করব এই ড্রোন ক্যামেরাটি।
আচ্ছা ঠিক আছে, আমাকে নক।
এই ড্রোন ক্যামেরাটা আমরা কেমন দামে বিক্রি করে দিচ্ছি এবং এটার রেট কত, আপনার কেমন কেমন কোয়ালিটি পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটাতে, কী কী থাকছে সব কিছুই বলে দেবো। এই ড্রোন ক্যামেরাটাতে থাকছে আপনার four K camera, one click return option, তারপরে আপনার ডাবল ব্যাটারি, তারপরে রয়েছে আপনার পকেটে থোয়ার মতো এটার ড্রোনের সাইজ এবং রিমোটের যে কোনো মোবাইল সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন। মনে হচ্ছে চলুন আমরা ফার্স্ট টাইম আপনাদের মাঝে এটা আনবক্সিং করব এবং দেখাবো যে এটার সাথে কি কি দেওয়া হয়েছে। আমি খুবই এক্সাইটেড বন্ধুরা, আনবক্সিং করতেই কালো কালারের একটা ব্যাগ পেয়ে গেলাম এবং এই ব্যাগের ভিতরে মূলত মনে হয় আপনাদের ড্রোন ক্যামেরা দেওয়া আছে। হ্যাঁ, এই ব্যাগের ভিতরে দেওয়া আছে। আমি খুলে নিচ্ছি। One two three. Wow বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ড্রোন ক্যামেরা, অসাধারণ এবং বিউটিফুল দেখতে, দেখতে পাচ্ছেন। এটা আমরা খুলে নিচ্ছি। আরও কি কি আছে ড্রোনের সাথে, কি কি আছে একটু দেখিয়ে দেবো, চলুন এক এক করে।
আসসালামু আলাইকুম।
পপুলার গার্ড পেয়ে যাচ্ছি ফার্স্ট টাইমেই। আপনারা যারা নতুন থাকবেন তারা অবশ্যই পপুলার গার্ড সেফটি হিসেবে ব্যবহার করবেন।
এটার দাম পড়বে আঠারো হাজার।
এটা হচ্ছে চার্জিং পোর্ট, ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, চার্জিং কেবল। সাধারণ পপুলার পেয়ে যাচ্ছেন, চারটা পপুলার পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর পপুলার।
না ভাই, এমন দামের মধ্যে নাই।
একটু স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটি স্ক্রুড্রাইভার, খুবই সুন্দর কোম্পানি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখানে দুইটা বই দেওয়া হয়েছে, যা তারপর কি কি আছে দেখাই দিচ্ছি। তারপর প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, যেটা দিয়ে ড্রোনটাকে কন্ট্রোল করতে হবে। এবং এইটা হচ্ছে আপনাদের এইচ ওয়ান নাইন একটি ড্রোন ক্যামেরা, খুবই সুন্দর এবং অসাধারণ।
ক্ষতি হবো কেন ভাই?
আমাদের কাছ থেকে কিন্তু মানে বর্তমানে আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে, ঠিক আছে।
যাদের কাছ থেকে কিনেছেন তারা কি আপনাকে শেখাচ্ছে না?
দেখেন খুবই সুন্দর এবং এই ড্রোনের সাথে কিন্তু অ্যাভেলেবেল ব্যাটারি রয়েছে, একটা নয়, দুইটা নয়, পুরো এক বক্স ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে।
মিথ্যা কথা বলেন কেন?
বন্ধুরা, এই ড্রোনের দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং এই ড্রোনের সাথে যারা পার পার্সন ব্যাটারি নিতে চাচ্ছেন মাত্র পাঁচশো টাকা পিস নিতে পারবেন এবং যারা আউটসাইড থেকে নেবেন ড্রোন ক্যামেরাটা তাদের জন্য কিন্তু আলাদা দাম আছে।
কেন ভাই, আমি আবার কি বললাম?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রোনের সাথে আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য রয়েছে পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস করে ব্যাটারি। আমরা কিন্তু এটা বিক্রি করি আপনার বাইরে বারোশো টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত, কিন্তু আমরা যে ড্রোনটা বিক্রি করতেছি এইচ ওয়ান নাইন, এই ড্রোনের সাথে যারা নেবেন অর্ডার করে এই ড্রোনটা নেবেন এবং এক্সট্রা ব্যাটারিও নেবেন, তাদের জন্য কিন্তু বিশাল অফার, বিশাল ডিসকাউন্ট, বিশাল ছাড় রয়েছে।
এই আলু তো পাঁচের মধ্যে ঢোকা।
মাত্র পাঁচশো টাকা পিস থাকবে এই ব্যাটারিগুলো সম্পূর্ণ ফ্রিতে।
হ্যালো,
তো এটা হচ্ছে আপনাদের যেহেতু ড্রোন ক্যামেরা আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাবো। আপনারা যারা কম বাজেটের ভিতরে ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা বেস্ট এবং পারফেক্ট এবং বেস্ট চয়েস হতে চলেছে।
জি বলেন।
ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে।
আজকে পাঠিয়ে দিলে একটা কাজ অথবা পরশু দিনের মধ্যে পৌঁছে যাবে।
এবং এই ড্রোন ক্যামেরাটা আমার কাছে বিশেষ করে পছন্দ হয়েছে এটার পিছনে, যেমন আপনার বাইক দেখলে দেখবেন যে ব্রেক ধরে পেছনে অ্যান্টেনাগুলো জ্বলে ওঠে, ঠিক তেমনই কিন্তু এই ড্রোনেরটা করা হয়েছে।
ঠিকানা যেটা দিয়েছেন ঠিক আছে কি?
চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাই করবো, ভিডিও ফুটেজ দেখাবো। আপনারা দেখতে পেলেন এতক্ষণ আনবক্সিং ভিডিও। অবশেষে আমি ফ্লাই করতে চলে আসলাম এস ওয়ান এইট জিপিএস এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, জিপিএস বলতে গেলে এই ড্রোনের চারদিকে যে সেন্সরটা দেওয়া হয়েছে, এই ড্রোনের জন্য, এই সেন্সরের জন্য কিন্তু আপনার এই ড্রোনের কোনো ক্ষয়ক্ষতি হবে না, ধাক্কাও লাগবে না। এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এবং অনেক দূরে উড়ে চলে যেতে পারে, যেটা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। বন্ধুরা, আমাদের এই ড্রোন ক্যামেরাটা অনেক ওল্ড মডেল, কিন্তু এটার চাহিদা আজও অনেক বেশি, কারণ এটা স্টেবল উঠতে পারে, বুড়ো থেকে ছুঁড়ে সবাই ব্যবহার করতে পারে এবং সবাই উড়াতে পারে এই ড্রোন ক্যামেরাটা। যাদের বয়স চোদ্দ বছর থেকে একশো পঞ্চাশ বছর বা পঞ্চাশ বছর প্লাস, ষাট বছর প্লাস, সবাই চালাতে পারবে এই ড্রোন ক্যামেরাটি। খুবই সুন্দর এবং স্টেবল কন্ট্রোল, এবং এটার যে ভিডিও কোয়ালিটি, এই ভিডিও কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যে কোনো কন্টেন্টের কাজে কিন্তু এই ভিডিওটা ব্যবহার করতে পারবেন। এই ড্রোন ক্যামেরাটা আপনার তিন থেকে সাড়ে তিন কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এবং দুইশো থেকে আড়াইশো মিটার হাইটে উঠবে এবং একটা ব্যাটারি দিয়ে আপনারা তিরিশ মিনিটের বেশি চার্জ ব্যাকআপ পাবেন। এবং যত ব্যাটারি লাগে আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রোন নেবেন, যত ব্যাটারি লাগে শুধু আমাদের স্ক্রিন নাম্বার কল করেন zero one double eight three four three four seven four eight নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছতে হবে আপনাদের লোকেশনে। পার পিস ব্যাটারি রাখবো পাঁচশো টাকা, পার পিস ব্যাটারি রাখবো পাঁচশো টাকা। তাই বন্ধুরা দেরি নাই, এখন এখন কল করুন আমাদের স্ক্রিন নাম্বার এবং অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছতে হবে আপনাদের লোকেশনে এই ড্রোন ক্যামেরাটি। এবং এই ড্রোনের দাম কিন্তু বেশি না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি করে দিচ্ছি আপনাদের জন্য।
তো বন্ধুরা, দেরি কিসের, এখন কল করেন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আজ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন এবং আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি। ধন্যবাদ।